বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ট্রেডারবৃন্দ, আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম স্যার। স্যার, সর্বশেষ আপডেট রেজাল্ট দেখে খুবই ভালো লাগছে। এর পাশাপাশি এটাও মনে হচ্ছে যে এই সেট ফাইলটা ফাইনাল হতে যাচ্ছে। তবে আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, এই সেট ফাইল এর উপর জানুয়ারি থেকে বর্তমান পর্যন্ত এক ঘন্টার চার্ট এবং চার ঘন্টার চার্টের স্ট্র্যাটেজি টেস্টার দিয়ে টেস্ট করে সেটার ভিডিও আপনি আবার আপলোড দেবেন। তখন আমি বলতে পারবো এই সেট ফাইলটা আমাদের ট্রেড ট্রেডের জন্য ফাইনাল হবে কি না, এবং এটা বিপিএস এর মাধ্যমে লাগে অ্যাকাউন্টে চেক করব, নিজেরা রেজাল্ট দেখবো ইনশাআল্লাহ। আশা করছি খুব ভালো কিছু হবে। জি স্যার, আমি এটা আপলোড দেবো, এই যে বলে দিচ্ছি, আমি আপলোড দিচ্ছি। ওকে, আমি আপলোড দিচ্ছি। এখন এই সেট ফাইলটাতে আপলোড দিই, আমরা এই যে এখানে দিছি, তাহলে আমরা এখানে আপলোডে যাব। ওকে, ডান। এখন আপলোডে যাচ্ছি। ওকে, এটা আমরা গোল্ডে যাব, গোল্ড এই পেয়ারে যাব, গোল্ড, ঠিক আছে, এই রিসেট গোল্ড। তো আমরা যদি গোল্ড পেয়ারে যাই তাহলে এইটা স্ট্র্যাটেজি টেস্টার, এই যে এটা গোল্ডে আসলো। এই যে আমরা এখানে দিব জানুয়ারি, অর্থাৎ এক এক জানুয়ারি থেকে আজকে কত পর্যন্ত, আজকে সাতাশ, ছাব্বিশ, আমরা পঁচিশ তারিখ পর্যন্ত দেব। এই যে পঁচিশ ছয়, ওকে, এই যে পঁচিশ ছয় তো আছে অলরেডি, যে পঁচিশ ছয় পর্যন্ত দেব। আর এটা পিরিয়ড এইচ ফোর, আর এখানে আমরা এটা ব্যালেন্স দেব দুইশো ডলার, দুইশো, এই যে দুইশো ব্যালেন্স। আর এখানে ইনপুটে আমরা দুইশো ডলারের জন্য অর্ডার কোয়ান্টিটি একটা, এই যে lot size zero two size lot use করব, জিরো টু মানে দুই সেন্ট ইউজ করব অনলি ফর দুই দুইশো ডলার ব্যালেন্সে দুই সেট। তো আর এখানে যে সেট আছে চারশো থেকে আটশো, মানে একটা এসএল খাইলে মানে দুইটা এসএল সমান সমান একটা প্রফিটের মতো, তিনশো একশো আর একশো বিশ সত্তরে গেলে ব্রেক ইভেন লাগবে। এটা সেট ফাইলটা একদম অরিজিনালি সেট আপ করা, এই পুরো ফাইলটা দেখছেন, এই যে এরকম এটু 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 এটা। ওকে, এখানে আর কিছু নাই, এটা ওকে করে দিলাম। আর এটাকে একটু এ দিয়ে দিলাম, আর এটা ভিজুয়াল মোডে দিলাম যাতে করে বোঝা যায়। চার ঘন্টা, এই যে চার ঘন্টা, বিসমিল্লাহির রহমানির রহিম, স্টার্ট। চার ঘন্টায় আমরা দিয়ে দিলাম। এখন এটা একদম লাইভে চলতেছে, এই যে ট্রেড নিচ্ছে, এই যে বাই, এই যে সেল, সেল, বাই, বুঝছেন, এ বাই সেল নিচ্ছে। গ্রাফটের দিকে দেখবো, এই যে আমরা ট্রেড অলরেডি নিচ্ছে তারা চার ঘন্টায়। একবারে আমরা এখানে দিয়েছি, এই যে একদম এক জানুয়ারির এক তারিখ থেকে নিয়ে পঁচিশ তারিখ পর্যন্ত ক্যালেন্ডার দেখে দিয়েছি, ছয় পঁচিশ। তা চার ঘন্টার রেজাল্ট কি আমরা এখন দেখবো স্যার। তো চার ঘন্টার রেজাল্ট ইনশাল্লাহ আমরা তো গ্রাফটের দিকে তাকাই, গ্রাফট এখানে ছোটোর দিকে আটকে আছে, তো এখানে এখন এটা নামতেছে না। এসএল এর পঁয়ষট্টিটা ট্রেড নিছে, এটা লড়াচড়া করতেছে না কে? আচ্ছা, এটা নেটওয়ার্কের সমস্যা আছে, এ কারণে এটা এরকম করতেছে। এই এখন গেছে, এই যে পঁয়ষট্টি, একাত্তর, চুয়াত্তর, আর এই যে নেটওয়ার্কের সমস্যার কারণে এটা এরকম করতেছে। দেখা যাক কি হয়। তো ফোর আওয়ার্স, এই যে এই যে চার ঘন্টা অ্যাক্সেস ইউএসডি, এই যে চার ঘন্টার রেজাল্টে দিয়েছি, ট্রেড নিচ্ছে, এই যে ট্রেড নেয়, এই যে লাল ইয়ে দেখায়, বুঝছেন, ট্রেড নেয়। আচ্ছা, দুশো ব্যালেন্সে প্রফিটে আছে, লসে আছে, লসে আছে। আচ্ছা দেখি কি হয়, রেজাল্টটা তো লড়াচড়া করতেছে না। দেখি ইনশাআল্লাহ। এই সেট সেম সেট আপে আছে, এটা কোনো ইয়াতে পরিবর্তন করি নাই আমি। আমরা পরবর্তীতে দেখতে পাবো নেট পাইলে, নেট থাইমা যায়। একশো সত্তরটা ট্রেড নিচ্ছে, দুইশো সাতচল্লিশ ডলার প্রফিট আছে এখন পর্যন্ত। এখানে যা দেখতেছি আমরা, কতদিন গেছে জানি না, তবে ট্রেড প্রফিটে আছে। কারণ আমরা ব্যালেন্স নিচ্ছি দুশো ডলার, এসএল মেসেল খায় অনেক বড় বড়, এই যে আট এসএল খাইলে দুই দশ মাত্র লাভ হয়, মানে কন্ডিশনটা এরকম দিছি। কিন্তু অনেক ওই জায়গায় আবার আরো বড় বড় কন্ডিশন আছে, এই যে দুই লাভ হয়, তিন লাভ হয়, মানে এগুলো ব্রেক ইভেন্ট ইউজ করে। এই যে পুরোটা টিপি হিট করছে এখানে, ব্রেক ইভেন্ট যায়, এটা টিপি হিট করছে, এই যে এই যে টিপি লেখা আছে, মানে টিপি হিট করছে। আর এটা যে অ্যাডজাস্ট করছে, এসএল খাইছে, এটা এই যে এসএল খাইছে, ঠিক আছে। তো যাই হোক, দেখা যাক কি হয়, সেম সেট আপে কি হয়। এখানে দুইশো তিনশো ট্রেড নিচে, যে তিনশো পঁয়ষট্টি আছে ব্যালেন্স, তো মানে প্রফিটই আছে আলহামদুলিল্লাহ। দেখা যায় গ্রাফটিংটা ওরকমই আছে, ওই যে উপরের দিকে আছে গ্রাফ। আচ্ছা ঠিক আছে, দেখি চার ঘন্টার রেজাল্টটা দেখি আমরা, চার ঘন্টায় কি হয়। স্যার দেখছেন চার ঘন্টায় কিন্তু এটা গোল্ডের উপরে আমরা দিয়েছি। হুম, এক বছরের রেজাল্ট, ছয় মাসের ফুল রেজাল্ট কি আসবে কে বা জানে। দুই সেন্ট কিন্তু ট্রেড, এই যে দুই সেন্ট সব, এই যে বাই নিছে, বাই নিছে, এটা পরেরটা বাই মডিফাই টডিফাই করছে, এটা এসএল খাইছে বাই আট ডলার গেছে গা, আবারও সালার প্রতি বাই নিছে, মডিফাই করে বাই এসে টিপি খাইছে। অর্থাৎ ওভারঅল এটা বাইয়ে এসএল খাইছে, মানে ওইটা উপরেই ওঠার কথা ছিল, ভদ্রলোক উঠে নাই আমাদের ওই যে এসএলটা ছোট ইউজ করার কারণে। তো ঠিক আছে, অসুবিধা নেই, সে পরের ট্রেডটায় মুভিং করছে। তো এখানে ছয় মাসে কি করে, এটা এইচ ফোর চার ঘন্টার এটা কেস স্যার, এই যে চার ঘন্টা এইচ ফোরের রেজাল্ট স্যার। এইচ ফোরে তারা কি করতেছে দেখি, এইচ ফোর শেষ হোক, একদম লাইভ স্যার, এটা একদম ইয়েতে দিছি, ভিজুয়াল মোডে আছে, যাতে আস্তে আস্তে করে এটা লাইভ দেখা যায় মার্কেটটা, যাতে ভিডিওতে কোনো সমস্যা না করে। আর এই যে তারিখে দিয়ে তারিখটা আমরা এখানে দেখছি, এখন রাত্রে কয়টা বাজে টেস্ট নিছি দেখেন, এই যে জুন তারিখ, এই যে নয়টা বারো মিনিটে দিছি, এই যে সাতাশ তারিখ, আমরা পঁচিশ তারিখ পর্যন্ত দিয়েছিলাম, এই যে আজকে একদম লাইভে শুক্রবারে। আচ্ছা, গোল্ড যেহেতু মার্কেট রানিংয়ে আছে সেখানে তো আমাদের গোল্ডে বাইসেল করে দিছি, যে এখানে এই ট্রেডটা স্টপ করে দিছি বাইসেল করে। এই ট্রেডটা স্যার ওই যে যেটা আগে ইয়ে ছিল এটার উপর এক্সপেরিমেন্ট পরিচালনা করবে এই অ্যাকাউন্টের উপরে লাইভে, এটা লাইভ অ্যাকাউন্টস। এই যে ট্রেডে এই যে বাইসেল করে দিছি, এই যে এটা বাইসেল করে দিছি, এক হাজার ডলার এটা লস করে ফেলছে। এই যে এটা গোল্ডে,
Incoming mail.
এই যে এইচ ফোর, হ্যাঁ এইচ ফোরে যে এতটুকু এখানে নামছে, আমাদের এতটুকু গেছে, এই যে এটা, এই যে এখানে এটা বাইসেল করে দিছি, এই যে এই যে সেল বাই করে দিছি, তাতে আমাদের এই যে টোটালি সতেরোশো এটা উড্ডল আছে। তো এই অ্যাকাউন্টের উপরে এক্সপেরিমেন্ট পরিচালনা করব। এটা মূলত আসলে একটা লাইভ অ্যাকাউন্ট, এই যে এই যে এই যে দেখছেন রিয়েল অ্যাকাউন্ট এগারো হাজার ডলার স্টেট আছে এখানে স্যার। ঠিক আছে, আপনার দেওয়া এই টাকা, এটা আপনি দিয়েছিলেন স্যার, এই টাকার উপরে এটা এখনো আমি খাইটাই নাই, এটা টুকটাক ছোট করে দিয়ে রাখছি, এটার উপরে আমি বড় কোনো এক্সপেরিমেন্ট চালাই না, এটা জাস্ট দিয়ে রাখছি। আমার এআই মডেল অনুযায়ী মার্কেটটা নিচে নামবে আমি জানছি, আমরা বুঝতে পারছি, সেক্ষেত্রে এখানে ছিল, আমরা কিছু ট্রেড ছাড়ছি, তারপরে এই এই যে এই ক্যান্ডেলটা আমরা ট্রেড এস্টাবলিশ করছি, তারপরে এই ক্যান্ডেলে ট্রেড এস্টাবলিশ করছি, তারপরে এখানে ট্রেডটা ক্লোজ করে দিয়েছি, এই যে এই এই পর্যন্ত আসছে, তো এখানে ট্রেডটা ক্লোজ করে দিয়েছি বাইসেল, এটাই শেষ এখানে এটা। আর এইটা ট্রেডটা এখনো চলতেছে, এইটা আলহামদুলিল্লাহ এই যে রানিংয়ের ট্রেডটা চলতেছে, এটা কতটা ট্রেড নিতেছে দেখবো, ছয় মাসের ট্রেড কতটি নিচে নিতে পারে নেবে। সো এটা মেশিন, মেশিনে আদেশ দিলে মেশিন মেশিনের মতো কাজ করবে, তো মেশিনকে আদেশটা দিতে পারলে আলহামদুলিল্লাহ। এখন এই টেস্টার দিয়ে এটা দেয়, এটা আমরা লাইভ অ্যাকাউন্টে স্যার বলছেন, নিজে মুখে বলছেন তিনি লাইভে লাইভ অ্যাকাউন্টের একটা ইয়ের উপরে এক মাস এই সেট আপের উপরে চলবে, আমরা দেখব। আর ওইটার উপরেই হবে আমাদের পরবর্তী প্রচারণা। তো যারা এখনও নিতে চান, আসলে টেস্ট করতে চান, যদি কেউ এরকম আছেন যে যারা টেস্ট টেস্ট করতে চান, তাহলে ইনবক্স করেন, সমস্যা নেই। এখন যেহেতু একটা ফাইনাল পর্যায়ে আছে তো টেস্ট করতে পারবেন, ঠিক আছে? ওকে, চারশো ট্রেড নিয়ে নিছে অলরেডি, তারা অলরেডি চারশো ট্রেড নিয়ে নিছে, এই যে প্রায় চারশো ট্রেড নিছে, আটশো দুইশো, মানে একটা প্রফিট কতটুকু হবে তারা দেখাই দিবে ছয় মাসে কী অবস্থা, রেজাল্ট কি বলে। কারণ এটা তো ট্রেড নিবে, এটা বাই নেয়, সেল নেয়, এসএল খায়, এসএলগুলো বড় বড় খায় না, কারণ আমার যে এইট পয়েন্ট এসএল, এই এইট পয়েন্ট এসএল, দুইটা এসএল সমান সমান একটা টিপি খায়, তাহলে এই জন্য সবগুলো এসএল, এটা একটা বড় এসএল খাইলো কেমনে, দুই সেন্ট, এত বড় একটা এটা হইলো কেমনে বুঝতে পারলাম না। এটা বিগ হইলো, এটা প্রবলেম করলো কেমনে এসএলটা, এই এসএলটা ওটা মিস্টেক করছে সম্ভবত, কারণ এসএল তো আটের উপরে নাই। আচ্ছা যাই হোক, সমস্যা নেই, দুই একটা এরকম উনিশ বিশ করছে তারা, টুকটাক আছে। তা আমাদের টোটাল রেজাল্ট এতটুকু। আমাদের এই গ্রাফ দেখেন, এই দেখেন স্যার গ্রাফের পরিমাণ, এই দেখছেন ছয় মাসের রেজাল্ট। আর এই যে এখানে দেখেন স্যার আমাদের এই যে চারশো তেইশটা, এই যে দেখেন চারশো তেইশটা ট্রেড নিছে, এই যে চারশো তেইশটা ট্রেড নিছে, আর এই যে চারশো তেইশটা ট্রেড নিছে দুইশো ডলার ব্যালেন্স, আর টোটাল প্রফিট দিছে আমাদের ছয়শো একুশ ডলার ছয় মাসে। তার মানে দুইশো ব্যালেন্সে ছয় মাসে ছয়শো একুশ ডলার দিছে, only for two cent use করছি আমরা এখানে, এখানে বেশি কোনো ট্রেড দিইনি, কারণ আমরা একশো ডলারের জন্য এক সেন্ট, তো দুইশো ডলারে আমরা দুই সেন্ট ইউজ করছি স্যার। তো আপনি দেখছেন স্যার এই রেজাল্টটা পুরোপুরি এই যে এমনি ভিডিও স্ক্রিনে আইনে আরও বড় করে দেখতে পারেন স্যার। এই যে এটা আর বড় হয় না তো, এই এই স্যার ঠিক আছে, আর একটু ছোট করলেই হয়, এই ওকে। এই হলো স্যার ইয়ে আমাদের প্রফিট রেশিও কত, এগুলো এই যে রেশিও মেশিও আমি এত কিছু বুঝি না, তার আমাদের বুঝি যে আমাদের যে ব্যালেন্স ছিল দুইশো, ব্যালেন্সের থেকে আমাদের প্রফিটের পরিমাণ অনেক বেশি, কত পার্সেন্ট বেশি তারা এখানে আপনাদের এখানে এতে আপনারা বলে দিবে, আপনারা দেখবেন। তাহলে টোটাল কত পার্সেন্ট, দুইশো এত পার্সেন্ট হলো তাদের এই যে প্রফিট এত পার্সেন্ট টোটাল, তো শর্টে এত পার্সেন্ট, টোটালি এত পার্সেন্ট, এই পার্সেন্ট, এই পার্সেন্ট, এগুলো সব পার্সেন্ট। কিন্তু গড়াহা আমাদের হলো চারশো ট্রেড নিছে আর দুইশো ডলার, এই যে এই যে ডিপোজিট, ইনিশিয়াল ডিপোজিট দুইশো ডলার, আর এইখানে যে টোটাল প্রফিট হচ্ছে ছয়শো, ঠিক আছে। প্রফিট ফ্যাক্টর ওয়ান পয়েন্ট এত, ছাব্বিশ পয়েন্ট অ্যাবাউট do down, ঠিক আছে। তো এটা গেল চার ঘন্টায়। তো স্যার এখন আমরা এই সেট আপেই এখানে আমরা এখন এই এইটাকে আমরা এক ঘন্টা করে দেবো, এই যে এক ঘন্টা স্যার, এই যে এখানে এক ঘন্টা, আর এইটা ঠিক আছে ভিজুয়াল মোডেই থাকবে, এইটা গোল্ডে থাকবে। এই যে স্যার এক তারিখ থেকে, জানুয়ারির এক তারিখ থেকে এই যে আজকে পঁচিশ তারিখ, এই যে স্যার তারিখ পঁচিশ, এই যে সাতাইশ, এই পঁচিশ তারিখ পর্যন্ত দিছি, কারণ একদিনের ডাটা সেভ থাকে না, এই জন্য দিলাম। তো বিসমিল্লাহ করে স্যার এক ঘন্টাটাই দিয়ে দেখি এক ঘন্টা আমাদের কি রেজাল্ট দেয়।
ওকে, এই এক ঘন্টায় ট্রেড নেওয়া শুরু করছে যে buy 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 sell mail পাইলে এটা শেষ করে দেবো। এটা দেখা সেল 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 সেল, এই সেল খাইছে, এই যে সেল পাইছি, একটা সেল পাওয়া গেছে, সেলে এই যে তারা লাভ দিচ্ছে, ঠিক আছে। তো এটা আমরা এখন দেখতে থাকবো। তা আসলে স্যার বলছেন যে এটা যে ছয় মাসের রেজাল্ট দেখান। তো মেশিন যদি থাকে এবং মেশিন ফাংশন করে, এটা তারা আমি করবো না, এটা একদম লাইভ, যারা দেখতেছেন সব লাইভে কাজ করতেছে, এখানে এডিট করার কোনো অপশন নাই, ফাংশন নাই, এটা পুরোপুরি এই যে এটা মার্কেট চলতেছে। তো এই সাথে এই যে গ্রাফটিং মুভিং করতেছে, আর এই যে গ্রাফ গ্রাফ এই যে দেখেন গ্রাফের কোয়ালিটি দেখতে থাকেন, অটোমেটিক গ্রাফের উপর দিকে আল্লাহর রহমতে আসছে। তো আমরা পরবর্তীতে দেখব যে এখানে আমাদের এখনো পর্যন্ত ট্রেডের কন্ডিশন দুইশো ছিয়াশি, অর্থাৎ ছিয়াশি ডলার লাভ হয়েছে, আমরা দুই সেন্ট প্রফিটে নিয়েছি। তো আমরা দেখি এসে আমাদের কতটুকু প্রফিট দেয়। তো আমাদের চার ঘন্টায় প্রফিট দিছে, এবার এখানে কতটুকু দেয় দেখেন, কারণ এটা প্রফিট দিবে, কারণ হইলো তো এটা তো মেশিন, ওকে ওইভাবে সেট আপ করা হয়েছে, সেট আপ অনুযায়ী সে ট্রেড নিবে অটো, এবং অটো ট্রেড নিয়ে সে আবার ওই ক্ল্যামজি করে সে তার যখন ট্রেড দরকার সে ট্রেডগুলো ক্লোজ করে দেবে, বেশি কিছু ফাংশন করতে পারবে না, আহামরি লস করার ক্ষমতা ওর নাই, কথা পরিষ্কার। তারপরেও যদি আমরা বেশি লস করতে চাই তাহলে আমরা যদি ওকে আদেশ দিই যে লস এত পরিমাণের বেশি হবে না, ব্যালেন্সের এত পার্সেন্ট, সেটা আদেশ দেওয়ার জায়গা আছে ওই যে ইনপুটে আমাদের টোটাল জায়গা আছে, যেই জায়গাটা আমি আমার সেট আপে দেখিয়েছিলাম সেই সেট আপ অনুযায়ী আপনারা বললে এত পার্সেন্ট, তো আমরা দুইশো ডলার ব্যালেন্সই নিব, যাক না পুরোটাই যাবো গা, সেই মানসিকতা নিয়েই ট্রেড নেব। তারপরে কি হয়, আমরা তো এটা মেশিনে চেক টেক না করে তো আর সামনে ওকে ছাড়তেছি না, ওকে যখন ছাড়বো লাইভে তখন তো চেক করবো, তারপরে আবার আমরা এক মাস ভিপিএস দিয়ে আশরাফুল সাহেব নিজে এটাকে ভিপিএস লাগাবেন, উনি আমাকে আবার একটা ভিপিএস দিবেন বলছেন। তো এই ভিপিএস এর উপরে আমরা এই সেট আপটা দিমু, আমরা গোল্ডে দিমু, আমরা বিটিসিতেও দেবো। তা আমরা এখানে গোল্ডে এবং বিটিসিতে আমরা চেক নেব, বিটিসিতেও আমরা নেব। তো বিটিসি আমাদের দরকার নেই, কারণ আমরা যেহেতু প্রফিটে দেখছি, তো বিটিসির রেজাল্টও খারাপ না, কারণ বিটিসি শুক্রবারে চলে, আমাদের শুক্রবারের জন্য বিটিসিকে ইউজ করা যায়। তো বিটিসিও যারা নেবেন তারাও নিতে পারবেন, একই ব্যালেন্সের উপরে বিটিসিও বাড়ি দেওয়া যাবে, কারণ আমার দুইশো ব্যালেন্সে আমরা বিটিসিতে আর এখানে দুইটাতে যদি ট্রেড নেই তাতে কোনো সমস্যা বলে হবে বলে আমি মনে করছি না, কারণ এটা তো আমাদের একশো ডলার সমান একটার জন্য দুই সেন্ট, আর এদিকে আমরা তো দুইশো যাবে হে নিয়ত করে দিতেছি, তো যাবে বলে আমাদের তো লাখ ডলার না বা লাখ টাকাও না। সেক্ষেত্রে মেশিন কতটুকু ফাংশন করে সেটা আল্লাহর রহমতে আপনারা দেখেন বুঝবেন। আর এখানে আমরা এখন দেখি যে ট্রেডের কতটুকু ট্রেড নিচ্ছে তারা এ পর্যন্ত তিনশো চারশো ট্রেড নিছে, এই যে দেন পাঁচশো ডলার তারা আছে, এই যে এতে প্রফিটে আছে পাঁচশো, মানে আলহামদুলিল্লাহ।
এই দেখেন গ্রাফের নমুনা দেখেন, গ্রাফ কোন দিকে যায়, গ্রাফ চলতেছে। এই যে গ্রাফ, এটা তো আর আমি বানাইতে পারব না, এটা দেখে নেন। আচ্ছা, পুরোপুরি শেষ হোক, এটা একদম টোটালি শেষ হবে, একদম লাইভ, ঠিক আছে। এই যে আশরাফুল সাহেব আপনি বলছেন যে এখানে এই, এই যে এই ট্রেডটাতে আমি বলছিলাম যে এখানে আমরা দিছি, এখানে দুই মাসের দিছিলাম, আর এখানে এতটুকু দিছি, এগুলি সব কিছু এটা কিন্তু লাস্ট আপনার যেই এইখানে আপনি বলছেন যে ছয় মাসেরটা, এই যে এটাতে তো আমরা গোল্ডের উপরে এক্সপেরিমেন্ট পরিচালনা করলাম, যেহেতু অনেক টাইম লাগবে ভিডিও করতে, তো গোল্ডের উপরে আমরা দুইটা দেখলাম, যেহেতু আমরা মূল ফোকাসটা দিয়েছি গোল্ডে, আন্তর্জাতিক পর্যায়ে আমরা স্বর্ণের দাম কমবে না বাড়বে সেটা নিয়ে খেলবো, তো মূল ফোকাসটা আমরা গোল্ডে দিয়েছি। তো এই দেখেন এবার গোল্ডের খেলাটা, ছয় মাসে তো আর মার্কেট কি করে সেটা তো আর আমরা জানি না, সে অঙ্ক করবে রানিং, সে প্রতিটা ঘটনার সাথে অঙ্ক বানায়, বানিয়ে সে ফাংশন করে, ফাংশন করে সে প্রফিট করবে না লস করবে সেটা সে আমার বলে দিবে। তাদেরকে একটা নির্দিষ্ট সেট আপ দেওয়া হয়েছে, যে সেট আপটা একদম ফাইনাল সেট আপ হয়ে যাবে বলে আমি আশা করছি ইনশাআল্লাহ। তো এটা দেখেন এই যে প্রফিটের রেশিও, আর এখানে দেখেন লাভের পরিমাণ দেখেন, এই যে ছয়শো ডলার, তার মানে চার পাঁচশো লাভ হয়েছে অটোমেটিক, বুঝছেন? কতক্ষণ গেছে জানি না, এই প্রফিট দেখলে বোঝা যায়। তো এটা ছয় মাস পর্যন্ত যাক, ছয় মাসে তো অনেক ট্রেড নেবে, সেই ট্রেডে কি হয় সেটা টোটাল ফয়সালাটা এখানে আমরা দেখবো ইনশাআল্লাহ। কারণ এটার উপরে বেস করেই তো অনেকে ইন্ডিকেটারকে নেয়ার জন্য বা আমার এই রোবটকে নেয়ার জন্য আগ্রহ প্রকাশ করবে। তো যারা এটা টেস্ট করতে চান, আসলে দেখতে চান, এটা তো আমি লাইভ দিছি, তো কারো সন্দেহ থাকলে বলতে পারেন, সন্দেহের কোনো কিছু নাই, একদম লাইভ ফুল ফেজে, এটা এডিট করার মতো কারো ক্ষমতা নাই, আমি এটা নিজে করব না। এই যে এখানে এই যে মার্কেট এই যে ট্রেড নিচ্ছে, এই যে ট্রেড নিচ্ছে তারা, এই যে ট্রেড নেয় মডিফাই করে, এই যে দেখ মডিফাই করতেছে, এই যে এই যে ট্রেড নেয়, এই যে এই যে ট্রেড নিলে, এই যে দেখেন এখানে ট্রেড নিয়ে এই যে পাঁচশো সাতান্নটা ট্রেড নিয়ে এই হচ্ছে, বুঝছে, এই যে এই যে পাঁচশো সাতান্ন, এবার ট্রেড নিচ্ছে, এই যে পাঁচশো বড় হয়ে গেছে, আবার এই যে ট্রেড নিয়ে এই যে ক্লোজ করতেছে ছয়শো উনিশ, এই যে ট্রেড অটোমেটিক্যালি এই যে ট্রেড নিতেছে ক্লোজ হচ্ছে, ঠিক আছে। তো এগুলো আমি বাড়াইতে পারবো না ইনশাআল্লাহ। এটা গ্রাফের নমুনাতে ভালো দেখা যায় আলহামদুলিল্লাহ। ড্রডাউন টাউন এটা টোটাল রেজাল্ট তখন দিবে, এই রেজাল্টটা আপলোড দিলে আপনারা বুঝবেন, রেজাল্টটা দেখবেন। তো আমার মনে হচ্ছে ইনশাআল্লাহ হ্যাঁ এটাই ফাইনাল হয়ে যাবে। আশরাফুল সাহেব আমার মনে হয় আর কোনো সেট আপের জন্য বলবেন না। এআই থেকে নেয়া এই কন্ডিশন ছয়শো ট্রেড নিয়েছে সে, আমাকে ছয়শো ডলার লাভ দিলেই তো যথেষ্ট। তো আমাদের এক একটা ট্রেডে এক ডলার লাভ দিতেছে, বাস যথেষ্ট। আমরা পঞ্চাশ পয়সায় নেই না বোঝার জন্য, আমরা দুই সেন্ট দিছি অনলি ফর অনলি ফর দুই সেন্ট ট্রেড ইউজ করছি দুইশো ডলারে। ওকে, দেখতেছি ইনশাআল্লাহ।
সাতশো ট্রেড নিয়ে নিছে অলরেডি, সাত আট নয়শো ট্রেড নিয়ে নিছে, কথা বুঝছেন? গোল্ডে আলহামদুলিল্লাহ গ্রাফ নিচে নামে নাই, আল্লাহ নামে নাই ইনশাআল্লাহ। ছয় মাস কি আর এক বছর কি, নয়শো ট্রেড নিছে। ট্রেড কিন্তু লাইভ, এটা চলতেছে অলরেডি, ট্রেড নিচ্ছে সে। এক ছয় মাসের খেলা কম না একদম। আল্লাহ কাছে লাখো শুক্রিয়া, আল্লাহ ছয় মাসের রেজাল্ট দেখার তৌফিক দিলেন মেশিন দিয়ে। কারেন্টটাও আছে, কারেন্ট গেলে এখন শেষ হয়ে যাবে। আল্লাহ যদি কবুল করে আর একটু সময় হয়তো বা আছে। এদের রেজাল্টের নমুনা, গ্রাফের নমুনা, গ্রাফ দেখলে মাথা ঠান্ডা হবে ইনশাআল্লাহ। আমি আশা করি প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা ট্রেডারের আত্মায় শান্তি লাগবে। স্যার।
হ্যালো স্যার, আসসালামু আলাইকুম স্যার। হ্যালো স্যার, ওই যে হ্যাঁ, শুনতে পাচ্ছেন স্যার? স্যার ওই যে ভিডিওটা করতেছি স্যার, আপনার ওই যে যেটা বলছেন যে ছয় মাসের ওই ভিডিওটা করতেছি, করে স্যার আমি আপলোড দিয়ে ফোন দিচ্ছি স্যার। ওকে জি স্যার, ওকে স্যার, ওকে। এই যে ভিডিওটা রানিং স্যার, চলতেছে। হ্যালো হ্যালো, ও স্যার, শুনতে পাচ্ছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম। জি স্যার, শুনতে পাচ্ছি।
আমি ওই যে আপনি কল দিছেন, এই যে লাইভে স্যার অলরেডি আমি ওই যে আপনার যেটা মানে চাহিদা, হ্যাঁ আপলোড দেই নাই, ওই যে এখনো চলতেছে স্যার।
আগের বার শোনা গেল না। আপলোড দিচ্ছেন?
এই যে ভিডিওর মধ্যে আপনি কল দিছেন, ভিডিওটা অলরেডি রানিং, এই যে আপনার এই যে ট্রেডিং যে নিচ্ছে, তো রেজাল্ট স্যার ইনশাল্লাহ আপনি দেখার পরে কমেন্টস কি করবেন জানি না, আপনি পরে কমেন্টস করেন। এখন আপাতত এই যে আপনার এই কথার এই কল কলটা আপনার ইয়ের মধ্যেই আসছে, মানে আমি যে টেস্ট করতেছি টেস্টের মধ্যে আপনার কলটা ঢুকে গেছে, আলহামদুলিল্লাহ। এটা ভিডিও ভিডিওতে রয়ে গেল স্যার এটা, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
তো আপনি বলছেন স্যার ছয় মাসের রেজাল্ট দেখলে এবং এটা সেট ফাইল পার্মানেন্ট হবে কিনা স্যার বলে দিবেন। এখন কেটে দিলাম স্যার।
অবশ্যই স্যার, আপনার যেহেতু কনফিডেন্ট আছে এবং আমি এক মাসের যে রেজাল্ট দেখলাম, এই এক মাসের রেজাল্ট দেখে আমি অনেক বেশি অবাক হয়েছি যে এর সাহায্য নিয়ে আপনি কোনো কোডারের হেল্প ব্যতীত আপনি যেভাবে আহ, মানে আপনার রোবটটাকে আরো অনেক বেশি অ্যাডভান্স লেভেলে নিয়ে গেছেন, এটা আসলে আমার কাছে খুবই অবাক লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা এক বছর আগে বা দুই বছর আগে এটা কখনোই সম্ভব ছিল না এরকম করে।
না, এটা কোডার দিয়ে করতে পারবো না স্যার, এটা কোডার দিয়ে করা সম্ভব না, কারণ যে পরিমাণ পরিশ্রম আমি এখানে দিছি আপনি জানেন না যে কত হাজার কোড আমি নষ্ট করছি, কত হাজার সম কইলে ভুল হইব স্যার।
কিন্তু সেটা আমি জানি, আমি স্যার যতটুকু জানি আপনি কত পাতা নষ্ট করছেন জীবনের খাতা থেকে, য- যত খাতা নষ্ট করছেন, এটা আমি যতটুকু জানি, আহ, আমার মতো মনে হয় কেউ জানে না। কারণ আপনার খাতার গোডাউন আমি দেখছি, আপনার বই, আপনার ছাপানো সেই বাইবেলের মতো বড় একখান বই আমাকেও দিছিলেন, বড় একটা বই।
যাই হোক, রাইট স্যার, দিছিলাম একটা। তো যাই হোক, এটা কোডারে স্যার করতে গেলে টাকা পয়সা দিয়ে পারুম না স্যার।
হ্যাঁ, আমাকেও একটা দিছিলেন।
তো আপনি যেই থিমটা দিলেন, আসলে এই থিমের উপরে আমি কখনো চিন্তা করি নাই যে ছয় মাসের এই রেজাল্ট দেখার পরে স্যার আপনি অবাক হলে কিভাবে অবাক হবেন আমি জানি না, অথচ রেজাল্ট অলরেডি আমি দেখতেছি ছয় মাসে তার যে সেন্ট আপনার যে ডলার, যে দুইশো ডলারের একটা ব্যালেন্স নিয়েছি স্যার, বুঝছেন?
আমি দুইশো ডলার ব্যালেন্স নিয়ে আমি ট্রেডারকে দুই সেন্টের একটা আদেশ আদেশ দিছি গোল্ডকে ফোর এইচ ফোরে, সেটার একটা রেজাল্ট দিলাম।
হুম হুম।
আর এখন বর্তমানে রানিং আছে হলো H one sir.
H one, হ্যাঁ।
জি স্যার, আপনার কলের জন্য হয়েছে স্যার। এটা আমি একবারে আপলোড করে ভিডিওটা আপলোড দিয়ে আপনি দেখার পরে তারপরে ঘুমাবেন আজকে স্যার। কথা উম, আজকে আর ঘুম স্যার এর মধ্যে তাড়াতাড়ি হবেন না।
আচ্ছা স্যার, আচ্ছা আচ্ছা স্যার। ওকে স্যার, আপনি তাহলে,
আমি আপলোড দেওয়ার পরে আপনাকে মেসেজ দিব, মেসেজ দিকে এই ভিডিওটা কম্পিউটার দিয়ে দেখবেন, মোবাইল দিয়েও না, আমি বলে রাখলাম কম্পিউটার।
না আমি ল্যাপটপ ল্যাপটপ ওপেন আছে।
ওকে,
আপনি এটা ভিডিও আপলোড করার পরে আহ, এই যে নতুন যে সেট ফাইল, যে অ্যাডভান্স যে ফাইলটা রোবটটা আপনি তৈরি করলেন, এটার একটা কপি আমাকে মেসেঞ্জারে দিয়েন, আমি টেস্ট করবো না নিজের সাথে।
হ্যাঁ জি স্যার। এটা পরে আপনি দেখেন, দেখার পরে কথা হোক। আমি সেট ফাইলটা রেডি করে সেট ফাইলটাতে অনেক জায়গায় যেগুলো আছে সেভ দেওয়া লাগে, এগুলো সেভ টেপ দিয়া তারপরে আমি একটা আপনার নামে একটা রেজিস্ট্রেশন করে দিচ্ছি, যেটাতে আগামীকালকে আপনি টেস্ট নেবেন।
হ্যাঁ।
আর আমি তো লাইভ আমি তো লাইভে দিচ্ছি অলরেডি, তারপরে আপনি এটা দেখা কথা বইলা তার না দেখে ঘুমাবেন না আজকে স্যার।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, লাইভে দেখে আমি আগামী,
এই যে কথা রইলো এই।
অবশ্যই স্যার, দেখে দেখি আজকে ঘুম আবার হয় নাকি সেটাও চিন্তা করতেছি।
ওকে, ঘুম আর আজকে ঘুম আর ডাউট আছে স্যার। যা জিনিস আমি আপনাকে দেখামো, আপনি মানে আপনি কি কমু আপনি পিটাইবার চাইবেন আমার আইয়া ডাইরেক্ট আইয়া পিটে কি বাইর করলি এটা এআই দিয়া, এআই দিয়া স্যার বানাইছি এটা, বুঝছেন?
হ্যাঁ,
এআই কে আদেশ দেই, এআই করে ভুল হয়। আর ওই যে আপনি আমার শিখাইছেন না ছবি তুললে পাঠাও, আমি ছবি তুললে পাঠাই, এ আবার
আমি তো আপনাকে আহ, অনেক আগেই বলছি যে স্যার এর সাপোর্ট নেন আপনি।
না না এআই সাপোর্ট নিলে তো হবে না, তানভীর সাহেবের সাপোর্ট না ছাড়া তো মনে করেন আমার তো পুরা সিকোয়েন্সটা দিবে।
আহ,
এবার আমি কন্ডিশন, হ্যাঁ ডায়াগ্রাম দিছে, এখন ডায়াগ্রামের উপরে আমাকে কন্ডিশন দিয়ে অঙ্কগুলো ওকে বলা লাগে।
না, তানভীর ভাই তো পুরো একটা ডায়াগ্রাম তৈরি করে দিচ্ছে। আহ, এখন
ওই স্যার শেষ হয়েছে স্যার কথা স্যার।
অনেক সময় তানভীর ভাই ইমার্জেন্সি ভাবে আপনাকে সাপোর্ট দিতে পারে না, ব্যস্ত থাকে, চাকরি করে।
হ্যাঁ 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 স্যার, এই ভিডিওটা শেষ হয়েছে, এক মিনিট স্যার একটু কথা বলি।
আহ, দেখা যায় যে,
দেখেন দেখেন ভিডিওটা শেষ হয়েছে। এই যে গ্রাফে স্যার দেখলাম এইটা আমাদের টোটাল ট্রেড নিছে স্যার ছয় মাসে এক ঘন্টায় টোটাল ট্রেড নিছে বারোশো তিয়াত্তরটা স্যার, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের প্রফিট হইছে আপনার দুই হাজার নব্বই ডলার, অর্থাৎ আমরা ইয়েতে রিপোর্টে যাই বারোশো তিয়াত্তর ডলার, বারোশো তিয়াত্তরটা ট্রেড নিছে স্যার ছয় মাসে, দুইশো ডলার ব্যালেন্স, আঠারোশো নব্বই টোটাল প্রফিট হয়েছে, আর দুইশো ব্যালেন্স বাদ দিয়া টোটাল প্রফিট এই যে আঠারোশো নব্বই ডলার প্রপার ছয় মাসে স্যার।
ওয়াও, বলেন কি! আটশো নব্বই ডলার।
জি স্যার, ছয় মাসে স্যার।
স্যার মানে যে আনবিলিভেবল, মানে যে মানুষ এক বছরে একটা ব্যাংকে এফডিআর করে এক হাজার টাকায় পায় হচ্ছে আটশো টাকা, তো এক লাখ টাকায় পায় আট হাজার টাকা, এক লাখ টাকায়।
মানে হ্যাঁ হ্যাঁ আটশো টাকা স্যার। জি স্যার, এক লাখ টাকা, যেখানে দুইশো ডলার ব্যালেন্স
আর দুই হাজার দুইশো ডলার মানে, দুইশো ডলার মানে পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার টাকা।
টাকায় এক মাসে আমার প্রায় দুই লাখ টাকা, দুই লাখ টাকা।
এই ছাব্বিশ হাজার টাকায় আহ ছয় মাসে, হ্যাঁ ছয় মাসে দিচ্ছে আড়াই লক্ষ টাকা, প্রায় দুই লাখ চল্লিশ হাজার টাকা।
ইয়েস, হ্যাঁ, ইয়েস
তার মানে এটা মানে এটা তো স্যার।
স্যার, আপনি কইলাম তো স্যার, আপনি আপনি কেমনে আয়া পড়বেন আমি জানি না। আপনি এআই এর কাছ থেকে লাস্ট এই সিচুয়েশনটা যে আমি আবিষ্কার করলাম এআই কে জিগে জিগে এআই এর সাথে কথা বলে বলে এই সিচুয়েশনটা, তারপর আপনার মাথায় এটা আসছে যে এটাকে ছয় মাসের রেজাল্টটা স্যার পাবলিশ করেন।
হুম
তো যাদের এটা নেওয়া দরকার বা টেস্ট করবে বা যারা এখন নিবে, আমি এখনই বিশ্বাস করি যে এটা নেয়ার পারফেক্ট সময় হয়ে গেছে।
হুম।
আর কোনো এটা টেস্ট করা লাগবে কিনা আমি জানি না। তা আপনি ডিক্লেয়ার দিয়ে ভিডিও এটাকে
আমি স্যার আপনাকে ফাইনাল ডিক্লেয়ার দিয়ে দিব না, আপনি ভিডিওটা আপলোড হোক, আহ, তারপরে আমি দেখে দেখে তারপর আমি আপনাকে আবার ফোন দিচ্ছি।
আপলোড করি। এখন স্যার কথা শেষ করি। এই যে এই যে দেখেন, আমি এই যে গ্রাফ, এখানে গ্রাফটা দেখান, এই যে দেখেন গ্রাফটা কেমনে গ্রাফ গেছে। আর এই যে টোটাল হইলো আমাদের এই যে ট্রেড নিচে হইলো বারোশো তিয়াত্তরটা, আর এই যে প্রফিটের এই যে যে ইয়াটা আমাদের রিপোর্ট, এই যে রিপোর্টে আমাদের এই যে বারোশো তিয়াত্তরটা ট্রেড নিচে আঠারোশো নব্বই ডলার এই যে প্রফিট, এই যে আর এই যে দুইশো ডলার হইলো ব্যালেন্স, সব কিছু এখানে দিলাম।
হুম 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 হুম।
এটা দেখার পরে স্যার আর আমি কি কি লিখবেন আমি জানি না স্যার, দেখেন। Okay sir,
আচ্ছা স্যার, আমি দেখতেছি, আগে দেন, আমি দেখার জন্য অস্থির হয়ে আছি।
okay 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 sir, okay sir, আসসালামু আলাইকুম স্যার।
Okay sir, okay okay okay.
ওকে, যারা এটা দেখছেন এই যে রেজাল্ট আর এই এই যে এই যে টোটাল রেজাল্ট দেখছেন, আলহামদুলিল্লাহ। এই যে এক ঘন্টা, আর এই যে এই যে পঁচিশ এক তারিখ থেকে এই যে ছয় তারিখের, আর এই যে আমি এটা পঁচিশ তারিখ পর্যন্ত নিয়েছি, মানি এই যে আজকে সাতাশ তারিখ, এইটা সেভ হয়, আমরা একদিন আগে দিছি সেভ অ্যান্ড সাইলেন্টের জন্য একদিন এখানে রেজাল্ট রাখছি। আর এখানে এই যে গ্রাফটের পরিমাণ এটা। তো ইনশাল্লাহ যারা ইনবক্স করবেন বা এটা নিতে যারা আগ্রহী বা আগ্রহ প্রকাশ করছেন, লাইভে দেখবেন নাকি ডেমোতে দেখবেন, কি করবেন না করবেন বিস্তারিত ইনবক্সে যাদের লেখা দরকার লিখতে পারেন ইনশাআল্লাহ। আর ব্যালেন্স সম্পর্কে আমি দেখাইছি কতটুকু ব্যালেন্স লাগবে, কোন ব্যালেন্সে কি হবে, আমি একবারে লাইভ দেখলাম এবং আপনারাও দেখবেন ইনশাআল্লাহ। আশা করি সবার ভালো লাগবে। তো সে বন্ধু ভালো থাকবেন ইনশাআল্লাহ স্যার। আসসালামু আলাইকুম স্যার। ওকে।